হঠাৎ করে ইউটিউবে হচ্ছে স্লাইস চিজের রেসিপি দেখে মন চাইলো যে স্লাইস চিজ বানাই, তাই ডিপ থেকে প্রথমে হচ্ছে দুধগুলো বের করে নিচ্ছিলাম আর হচ্ছে চুলায় দিয়ে গলিয়ে নিচ্ছিলাম। এক কাপ দুধ হচ্ছে সাইডে রেখে দিয়েছিলাম, এটা হচ্ছে পরবর্তীতে কাজে লাগবে। তো দুধটা জাল হয়ে আসলে এটার মধ্যে অল্প অল্প করে ভিনেগার দিয়ে এটা ছানা কাটিয়ে নিচ্ছিলাম। দেখেন কি সুন্দর ছানা কেটে গেছে। ছানা কাটা হলে চুলাটা বন্ধ করে দিয়ে একটা জালির মধ্যে ছানাগুলো ছেঁকে নিতে হবে। তারপরে ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালো মতো ধুয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর হচ্ছে একটা ব্লেন্ডারের জারে দিয়ে সাথে হচ্ছে যে দুধটা রেখেছিলাম সেটা অর্ধেক ঢেলে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর বাকি দুধটা একটা পাতিলে দিয়ে আগার আগার পাউডার মিক্স করতে হবে। এখানে আমি 2 চামচের মতো আগার আগার পাউডার দিয়েছিলাম। তো এটাকে ভালো মতো মিক্সড করে নিতে হবে। ভালো মতো মিক্স করা হলেই চুলার জালটা জ্বালিয়ে দিব। চুলা জ্বালিয়ে দিয়ে এটাকে ঘন করে নিয়ে ব্লেন্ডার করা ছানাটাকে হচ্ছে সাথে মিক্সড করে দিতে হবে। এটা ভালো মতো মিক্সড হয়ে গেলে এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম আর সৌন্দর্যের জন্য একটু ফুড কালার ইউজ করেছিলাম। তো আজকে আমরা হচ্ছে এই ট্রেটার মধ্যে জমাবো, তাই এই ট্রেটা নিয়ে নিলাম। আর হচ্ছে আমাদের যে উপকরণটা ছিল সেটা হচ্ছে ঢেলে দিলাম আর হচ্ছে স্প্যাচুলারের সাহায্যে সমান করে নিচ্ছিলাম। তো 1 ঘন্টা পরে দেখেন এটা পুরো জমে গেছে। তো আমি কেটে নিচ্ছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আমি আসলে ভাবতেই পারি নাই যে এত ভালো হবে।